অবশ্যই আমরা জিতবো, অবশ্যই আমরা, কারণ দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, মানি লন্ডারিং, মানুষের জানমালের নিরাপত্তা, তারপরে এই যে বাসে আগুন দেওয়া, এসব কিছু নিয়ন্ত্রণ করতে তো সরকার ব্যর্থ। এই সরকারের ব্যর্থতা ডাকতে গিয়ে মানুষ একটা আমাদের অবশ্যই খুঁজবে ইনশাল্লাহ। কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিতে চায় এবং মানুষও ভোটে অংশগ্রহণ করতে চায়, তারাও জনগণের সেবা করতে চায়। আমরা এই সিস্টেমে নিয়ে আসবো যে তৃণমূল পর্যায়ের লোকও রাজনীতিটা করতে পারে। এখন তো রাজনীতি করে উঁচুতলার লোকেরা, যাতে বিলাসবহুল জীবনযাপন করে, বিলাসবহুল গাড়িতে চড়ে, সাহেবপাড়ায় বেগমপাড়ায় বাড়ি আছে, কিন্তু সাধারণ খেটে খাওয়া মানুষ, একটা স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, সাধারণ একটা আইনজীবী, একটা ডাক্তার, একটা পেশাজীবী লোক, স্বল্প আয়ের মানুষ নির্বাচনের কথা চিন্তাও করতে পারে না। অতএব আমরা এই যে তৃণমূল বিএনপির যে প্রতিষ্ঠাতা ব্যারিস্টার নাজমুল হুদা, তিনি তো এই ছিলেন এই তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলতে গিয়ে তার মন্ত্রিত্ব হারাইছেন। ওই সময় বিএনপি তত্ত্বাবধায়ক সরকার মানে নাই, বর্তমানে আওয়ামী লীগ মানে না। কিন্তু একটা জাতীয় ঐক্য দরকার, যে একটা পদ্ধতি বের করা দরকার আমাদের, যে পদ্ধতিতে নির্বাচনটা সুষ্ঠু হবে। তবে আমি আশান্বিত, প্রধানমন্ত্রী এবার বারবারই কমিটমেন্ট করছেন এবং গতকালও আমাদের সাথে কমিটমেন্ট করছেন যে এবার নির্বাচন সুষ্ঠু হবে এবং উনি দায়িত্ব নিচ্ছেন যে নির্বাচন সুষ্ঠু করাবেন যেভাবে হোক।